নমস্কার। যাদের ধনু রাশি তাদের রাহু এবং শনি, রাহুর মহাদশা এবং শনির মহাদশা আপনাকে সর্বশান্ত করে দিয়েছে। কিরূপভাবে সর্বশান্ত করেছে বা আগামী দিনে আপনার রাহুর মহাদশা আসবে বা শনির মহাদশা আসবে, আপনাকে সর্বশান্ত করবে, কিভাবে করবে, কেন করবে, কি কারণে করবে? রাহুর মহাদশা আপনাকে বিভ্রান্ত করবে, সফলতা দেবে না অসফলতার মুখ দেখাবে, জানতে হলে থাকতে হবে আজকে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। রাহু আপনার যেভাবেই অবস্থান করুক না কেন, যদি রাহুর মহাদশা চলে তাহলে আপনি সেই ভাব অনুযায়ী সর্বশান্ত হবেন। দেখুন, রাহু হচ্ছে এমন একটি গ্রহ, প্রকৃতার্থে রাহু কোনো গ্রহ নয়, একটি ছায়াগ্রহ। রাহু যেভাবে বসে সে ভাবটাকে না ছলে বলে কৌশলে ও বিনষ্ট করে। আপনার রাহুর মহাদশা চলছে বা আগামী দিনে আসবে, তাহলে আপনি প্রোগ্রামটি অবশ্যই অনুগ্রহপূর্বক দেখুন। কি বলতে চাইছি, কি উদ্দেশ্যে বার্তা দেব, অবশ্য সেটা অনুগ্রহপূর্বক শুনুন। রাহু কি করে? রাহু আমাদের ভিতরে ইলিউশন তৈরি করে, কামনা বাসনা তৈরি করে, ছল চাতুরি তৈরি করে, মায়াময় জগৎ তৈরি করে, কম পরিশ্রম করে অনেক বেশি আশা আকাঙ্ক্ষার মনোভাব তৈরি করে, শর্টকাট করার মানসিকতা তৈরি করে। রাহু আর সিক্স সেন্সও দেয়। রাহু ফটকা ইনকামের প্রতি আসক্তি, রাহু নেশাগ্রস্ততার প্রতি আসক্তি, রাহু আপনাদের জীবনের যে প্রকৃত উদ্দেশ্য তার থেকে বিভ্রান্ত করে দেয়। রাহু বিশ্বাস করে না, বিশ্বাস করে না নিজের প্রতি, বিশ্বাস করায় না অপরের প্রতি। রাহু অবিশ্বাসী মনোভাব তৈরি করে। রাহু আমাদের যত রকম কুলুষিত মন তৈরি করে, নিজের প্রতি যে আত্মবিশ্বাস দরকার সেই আত্মবিশ্বাসের হ্রাস ঘটায়। রাহু একা থাকাটা যেমন অনেকটা সেভ করে, কিন্তু রাহু যে গ্রহের সঙ্গে থাকে সেই গ্রহকে সে বিনষ্ট করে দেয়। তো এরকমই রাহুর মহাদশা চলছে আপনার। এবার আপনি বলবেন তো শনি মহাদশা কি দোষ করলো, সে কেন আমাদের সর্বনাশ করছে? বলবো, সেটাও আমি পরে আলোকপাত করে দেব।
তাহলে বর্তমানে আপনার রাহুর মহাদশা চলছে বা আগামী দিনে আসবে, তাহলে সর্বদা মনে রাখবেন যে রাহু কি করবে, আপনাকে প্রথম দিকে আপনাকে এমনভাবে প্রলোভন দেখাবে বা এমন কিছু প্রাপ্তি ঘটিয়ে দেবে যেটা নিয়ে আপনি হলেন সন্তুষ্ট, ভাবলেন এটাই বুঝি আমার ডেস্টিনিতে ছিল, এটাই বুঝি আমার ভাগ্যে ছিল, তাই আমি পেয়েছি, আমি এই লাইন ধরেই এগোই। কিন্তু দেখা যাচ্ছে সেই লাইন ধরে এগোতে গিয়ে রাহু আপনাকে সে লাইন, একটা লাইন তৈরি করে দিল, একটা ট্র্যাক তৈরি করে দিল, সে ট্র্যাকে আপনি চলছেন। ও প্রথম প্রথম আপনাকে রাজা করে দেবে আপনাকে দিয়ে, কিন্তু মাঝপথে যেতে না যেতেই বা গন্তব্যের স্থলে পৌঁছে না পৌঁছাতেই ও আপনাকে এমনভাবে ফেলে দেবে যে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না, সম্পূর্ণ কোমর ভেঙে যাবে। যেমন গাছে ওঠার পর গাছে নামার জন্য মই দরকার, তা মইটা আপনাকে রাহু দেবে, কিন্তু মই যখন কেড়ে নেবে, সেই মই কেড়ে নেওয়ার পর কি হবে, আপনি নামতে পারবেন না আর ধপাস হয়ে নিচে পড়ে যাবেন। রাহু যদি আপনার লগ্নে থাকে বা রাশিতে থাকে তাহলে আপনাকে দিগ্ভ্রান্ত করবে, কুলুষিত করবে, আপনার মনটাকে বিনষ্ট করবে, আপনাকে অবিশ্বাসী করে তুলবে, কোনো জিনিসের প্রতি নিজের ভিতরের যে ধর্মভাবটাকে বিনষ্ট করবে। রাহু ষষ্ঠ অষ্টম দ্বাদশ অবস্থান করে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ অবস্থান করে, তার মহাদশা যদি চলে আপনার, তাহলে আপনাকে ছলে বলে কৌশলে ঋণগ্রস্ত করে দেবে, এমনভাবে ঋণের জালে জড়িয়ে ফেলবে যে ঋণ থেকে আপনি মুক্ত হতে পারবেন না। প্রথম মুহূর্তে মনে হবে এই জীবন বুঝি বৃথা, ঋণের জালে জর্জরিত হয়ে আজ আমি সর্বশান্ত, এরকম ভাব কিন্তু, এরকম জীবন কিন্তু রাহু তৈরি করবে। তো হতে পারে বর্তমানে আমরা রাহুর মহাদশা চলছে বা আগামীতে আসতে চলেছে, তাহলে আগাম থেকে আগাম সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, রাহুর কবল থেকে আপনাকে বাঁচতে হবে, রাহুর ইলিউশন থেকে আপনাকে রক্ষা পেতে হবে। কিভাবে সেটা একজন অ্যাস্ট্রোলজার অবশ্যই গাইড করে দেবে। এবার গোচরকালীন সময়ে রাহু যে ভাব দিয়ে পাস করবে সে ভাবের ফল অনুযায়ী আপনাকে সেই ফলটা প্রদান করবে। ধরুন রাহু বর্তমানে ধনু সাপেক্ষে তৃতীয় ভাবে আছে, তৃতীয় মানে কুম্ভের ঘরে, তাই তো? কুম্ভের ঘরে শনির ঘরে আছে। তো আপনার ভিতরে অনেক মোহমিত করবে কোন বিষয়ের প্রতি, ভ্রমণ করা, এদিক ওদিকে যাওয়া, একাগ্রতার মাধ্যম দিয়ে যে একাগ্রতা দরকার, যে একাগ্রতা, যে পরিশ্রম দরকার, সেটা আপনাকে বেপথে করাবে। একাগ্রতা, পরিশ্রম, যে অধ্যাবসায় দরকার কঠোরভাবে, সেটার প্রতি হ্রাস ঘটাবে, ভাই ভাই গন্ডগোল তৈরি করবে, পাড়া প্রতিবেশীর সাথে আপনার পাড়া প্রতিবেশী, তার আশেপাশের লোকজনের সাথে আপনার গন্ডগোল, ঈর্ষা, হিংসার পাত্র আপনাকে করে তুলবে, ছলে বলে কৌশলে, এরকম ভাব দেবে।
এবার রাহু যেহেতু শনির ঘরে আছে, তা শনিকেও কিন্তু রাহু প্রভাবিত করবে, অর্থাৎ সেই হিসেবে শনি কিন্তু বর্তমানে আপনাদের চতুর্থে আছে। অর্থাৎ আপনাদের তথাকথিত বই অনুযায়ী আপনারা জানেন যে শনি ঢাইয়া আপনাদের জীবনে প্রবেশ করেছে বা চলছে, কিন্তু প্রকৃতার্থে কি শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি বা শনির প্রভাব আপনারা কি পাবেন, কারা পাবেন, পেলে কিরকম পাবেন, সেটা অবশ্যই প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে দেব। রাহু যদি আপনার পঞ্চম ভাবে থাকে তাহলে আপনাকে প্রেম, প্রীতি, মোহ এই বিষয়ক এমনভাবে জড়িয়ে দেবে যে আপনি বুঝতেও পারবেন না কখন কালকে উঠে বিষাক্ত ছোবল আপনার জীবনে অপেক্ষা করছে। কারণ রাহু আপনার জীবনে প্রেম মোহ দেবে ঠিকই, কিন্তু তার মধ্যে থাকবে বিশ্বাসঘাতকতা, তার মধ্যে থাকবে ছলনা, তার মধ্যে থাকবে প্রতারণা করার মানসিকতা। তা রাহুর মহাদশায় যদি আপনার জীবনে প্রেম আসে তাহলে জানবেন সেই প্রেমের মধ্যে কিন্তু থাকবে বিষাক্ত কোনো কাঁটা। সাবধান হয়ে যান, রাহুর মহাদশা চলাকালীন আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। সব থেকে বেশি আমি বিগত কয়েক বছরে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দেখেছি, রাহুর মহাদশায় মানুষ মানসিকভাবে মারাত্মক পরিমাণে ডিপ্রেশন থাকে, মানসিক অস্থিরতা তাকে সহজেই দিতে চায় না, সর্বদাই একটা মনমরা হতাশাগ্রস্ত জীবনময় চলে। আপনার বর্তমানে চলছে এরকম রাহুর মহাদশা, তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান। এর থেকে বের হওয়ার রাস্তা আপনার জন্মকুণ্ডলীর মধ্যেই, আপনার হরস্কোপের মধ্যেই, আপনার পামের মধ্যেই লুকিয়ে আছে, সেটাকে বের করার চেষ্টা করুন, বের হওয়ার রাস্তা খুঁজে বের করুন। শনি যে সর্বোচ্চ জ্ঞানের কারক গ্রহ, সর্বোচ্চ সাত্ত্বিক কারক গ্রহ, সর্বোচ্চ আধ্যাত্মিক কারক গ্রহ, শনি দ্বিতীয় তৃতীয় পতি হয়ে চতুর্থ ভাবে আছে। আপনারা জানেন যে ভাবছেন যে শনির ঢাইয়া চলছে তাই বুঝি আপনার জীবনে অকাল বর্ষণ হয়ে চলছে, তার উপর দিয়ে শনির মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে। কিন্তু এই শনি আপনার জন্মকুণ্ডলিতে যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করছে, পামেও ভালো জায়গায় অবস্থান করছে, পামেও শনির স্থানটা যথেষ্ট মজবুত ও শক্তিশালী। শনি ডিগ্রিগত অনুযায়ী তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছেন। আপনি বিগত দিনে সৎ, বিগত দিনে অনেস্ট, পরিশ্রম রয়েছেন, বিগত দিনে কাউকে প্রতারণা করেননি, কাউকে চিটিংবাজি করেননি, কর্মকে ধর্ম মনে করেছেন, কর্মকে ভাগ্য মনে করেছেন, তাও ভয় পাচ্ছেন কেন? ঢাইয়া আপনার জীবন 2.5 বছরের মধ্যে ভালো ফলই দেবে, কিন্তু তাদের দেবে না যাদের বিগত দিনে করেছে ছলনা প্রতারণা, যারা বিগত দিনে কর্মকে অকর্ম মনে করেছে, যারা বিগত দিনে পরিশ্রম করেনি, আলস্যতা অনুযায়ী জীবন চলেছে, যারা বিগত দিনে সঠিকভাবে এগোতে পারেনি, যারা বিগত দিনে পিতামাতাকে সম্মান করেনি, বিগত দিনে গুরুস্থানীয় ব্যক্তিবর্গ, শিক্ষক, পিতামাতা, পিতামাতা তুল্য ব্যক্তিবর্গ, তাদের অসম্মান, তাদের অশ্রদ্ধা, তাদের প্রতি অবহেলা, তাদের প্রতি দুর্ব্যবহার করেছেন, তারাই কিন্তু শনি ঢাইয়ায় চরমতম শাস্তি পাবেন, অন্যরা পাবেন না। তাই আপনার রাহুর মহাদশা অথবা শনি মহাদশা চলছে, আপনাকে থাকতে হবে। শনি মহাদশা চললে যে শনি আপনার জন্মকুণ্ডলীতে অত্যন্ত ভালো পজিশন থাকে, পামে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি অবশ্যই ভালো কিছু আগামী দিনে লাভ করবেন। হয়তো শনি বিলম্ব করে আপনাকে অগ্নি পরীক্ষার সাক্ষী করায়, অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে তিলে তিলে খাঁটি সোনায় পরিণত করে, কিন্তু অবশ্যই আপনাকে ভালো কিছু দেবে। সেটা কর্মর দিকে, বিশেষ করে কর্মর দিকে। কোন কর্ম হতে পারে, আপনি চাকরি হতে, ব্যবসা হতে পারে, পড়াশোনা হতে পারে, কোনো প্রপার্টি প্রাপ্তিযোগ আপনাকে অবশ্যই দেবে। কিন্তু আপনার জন্মকুণ্ডলী ও হাতে শনি পোস্টিং ভালো থাকতেই হবে। শনি নক্ষত্র নিয়ে বিচরণ করছে, নক্ষত্র নবতা চক্রম সন্ন্যাস চক্রমে ভালো থাকতে হবে। রাহু যদি আপনার জন্মকুণ্ডলীতে ষষ্ঠ অষ্টম দ্বাদশ দিয়ে ষষ্ঠ অষ্টম দ্বাদশ থাকে, তাহলে ঋণটা করবেন না, ইনভেস্টের জায়গায় সাবধানতা, ভুলভাল জায়গায় ইনভেস্ট করবেন না, সঠিক জায়গায় ইনভেস্ট করুন। ইনভেস্ট করার আগে অবশ্যই জন্মকুণ্ডলী ও পামটি কাউকে দেখিয়ে তবে ইনভেস্ট করুন, কারণ রাহু কি করবে, আপনাকে এমন জায়গায় ইনভেস্ট করিয়ে দেবে, টাকা ইনভেস্ট করিয়ে দেবে যে ইনভেস্টের ফল আপনি পরবর্তীকালে কিন্তু প্রতারণা বা লসে বা সর্বনাশের পথে যেতে পারেন, সেদিকটাও কিন্তু খেয়াল রাখুন। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে ফোর্থ ভাবে থাকে এবং রাহুর মহাদশা চলছে, তাহলে পরিবার ভিত্তিক কেন্দ্র করে প্রবল অশান্তির বাতাবরণ যেমন দেবে, ঠিক তেমন পরিবারে কিন্তু পরিবর্তন দেবে, স্থান পরিবর্তন দেবে, বা আপনাকে যেখানে থাকতেন সেখান থেকে অন্যত্র ট্রান্সফার করে দেবে, বা অন্যত্র আছেন বাড়িতে ট্রান্সফার করাবে। রাহু যদি দশমে থাকে তা নিশ্চিত থাকবেন কর্মের পরিবর্তন হবেই হবে। হয় আপনি ডোমিন চেঞ্জ করলেন, বা আপনি কোম্পানি চেঞ্জ করলেন, বা আপনি অন্য কোনো পেশায় যুক্ত হয়ে গেলেন, মানে পরিবর্তন আপনাকে দেবেই দেবে। রাহুর মহাদশায় যদি দশমস্থ রাহুর মহাদশা চলে তবেই। দ্বাদশে থাকলে আপনাকে বাইরে বা বিদেশে বা জন্মস্থান থেকে 200-150 কিলোমিটার দূরে যাওয়ার টেন্ডেন্সি, যাওয়ার সুযোগ আপনাকে এনে দেবে। কিন্তু যদি আপনার খারাপ থাকে জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি ও দ্বাদশপতি মঙ্গল, তাহলে কিন্তু ছল চাতুরিময় ব্যক্তির পাল্লায় পড়ে টাকা নষ্ট হতে পারে। দেখা গেল আপনি বিদেশে কোনো কর্মের সুযোগ পেলেন, বিদেশে চাকরির সুযোগ পেলেন, কিন্তু এমন কোনো লোকের মাধ্যম দিয়ে সুযোগ পেলেন যা আপনি বড় অঙ্কের টাকা দিয়ে ফেসে গেলেন, সে টাকা ফেরত পেলেন না, চাকরিও পেলেন না, টাকা ফেরতও আর পেলেন না, অর্থাৎ প্রতারকের পাল্লায় পড়লেন। তো সেই সবই কিন্তু এরকম উল্ট বললাম, সপ্তমভাবে থাকলে উল্টো দিকে রাহু বসে থাকলে তার মহাদশা চললে আপনার উল্টো দিকে মানুষের সাথে ছলে বলে কৌশলে পার্টনারশিপ বিজনেস, পার্টনারশিপ ব্যবসায় আপনি কিন্তু বড় রকম প্রতারণার শিকার হতে পারেন। যদি আপনার সপ্তমপতি বুধ অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতি শনি অত্যন্ত ভালো থাকে, তাহলে ব্যালেন্স করবে। তথাপি রাহুর মহাদশা আপনাকে সাবধান থাকতেই হবে। তাই রাহুর মহাদশা আপনাকে সর্বশান্ত করবে, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। প্রথম দিকে খুব ভালো দিলেও শেষ পর্যন্ত আপনাকে সর্বশান্ত করেই দেবে আপনাকে। খুব রেয়ার 100-র মধ্যে 2 থেকে 3% ব্যক্তি রাহুর মহাদশায় ভালো ফল লাভ করে, বাকিরা কিন্তু পায় না। তাও তাদের জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি, বুধ, মঙ্গল অবশ্যই তাদের ভালো থাকতে হয়, অবশ্যই ভাগ্যবতী রবিকেও ভালো থাকতে হয়। যাই হোক, এটি ইন জেনারেল বললাম। আর যদি ব্যক্তিগত যে কোনো বিষয়, ব্যক্তিগত যে কোনো সমস্যার, ব্যক্তিগত যে কোনো বিষয়, ব্যক্তিগত যে কোনো সমস্যার যদি প্রকৃতত্বের কনসালটেন্সি পেতে চান, আপনার রাহুর মহাদশা চলছে বা আগামী যে রাহুর মহাদশা আসবে, তাহলে অবশ্যই আপনি কনসালটেন্সি নিয়ে নিন। তাদের স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনাকে সঠিক পথটি আমি দেখাতে 100% বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।